হ্যালো স্টুডেন্টস, আপনাদের মধ্যে যারা বিদেশে ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে হায়ার স্টাডির জন্য যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু হতে পারে চায়না বেস্ট একটি অপশন। এছাড়া চায়না ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে বেশ অনেকগুলো সুযোগ দেয়, যেখানে আপনারা ফুল ফ্রি স্কলারশিপে অর্থাৎ টিউশন ফিস, অ্যাকোমোডেশন ফিস সম্পূর্ণ ফ্রি এবং তার সাথে বিভিন্ন ক্ষেত্রে স্টাইপেন্ড পাওয়ারও সুবিধা পাচ্ছেন। এছাড়াও সেখানে যাওয়ার পরে আপনারা কিভাবে ক্যারিয়ার প্ল্যান করবেন এ বিষয়ে কিন্তু বিস্তারিত কনসাল্ট আমরা করে থাকি। আপনারা যদি চান যে আমাদের মাধ্যমে বিদেশে হায়ার স্টাডির জন্য যাবেন, যেহেতু আমরা চায়নার বিভিন্ন university গুলোর সরাসরি প্রতিনিধিত্ব করছি, তাই আপনার অ্যাপ্লিকেশনটাও কিন্তু প্রসেসিংটাও খুবই জলদি হয়ে যাবে। আর এজন্য বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন একাডেমিক ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা one fifty two by two M, Panthapath signal, Dhaka বারোশো পাঁচ। ধন্যবাদ।